Hello guys, welcome back to Satya meva. আজকে আমি আলোচনা করব চাইল্ড Custody নিয়ে। চাইল্ড কাস্টডির কেসে কী কী জিনিস বিচার করা হয়, একটা পিতা কিভাবে সেই কাস্টডির কেস জয়লাভ করতে পারে, সমস্ত কিছু খুব সহজ সরল ভাষায় কিন্তু আলোচনা করব। সমাজে এখন একটা গুজব রয়েছে যে বাচ্চার Custody মাই পাবে। তো আপনাকে বলে রাখি, এটা কিন্তু পুরোটা একটা গুজব। ভারতবর্ষের আইন কিন্তু দুজনকেই সমান অধিকার দেয় তার বাচ্চার Custody পাওয়ার জন্য। যদি বাচ্চার বয়স 5 বছর বা তার বেশি হয়, সেক্ষেত্রে মা এবং বাবা দুজনেই বাচ্চার Custody পেতে পারে। যে সেই কেসে জয়লাভ করবে সেই কিন্তু পেয়ে যেতে পারে। এরকম কোনো ব্যাপার নেই যে মাই বাচ্চার Custody পাবে। কিন্তু যদি বাচ্চার বয়স 5 বছর বা তার কম হয়, সেক্ষেত্রে কিন্তু মাকে অনেকটা প্রেফার করা হয়। তো যদি 5 বছর বা তার বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি বাবারাও জয়লাভ করতে পারে। আজকে কিন্তু আমি সেই পয়েন্টগুলো নিয়েই আলোচনা করব, যেগুলো কোর্টে যদি আপনি প্রুভ করতে পারেন, আপনি বাচ্চার Custody অবশ্যই পেয়ে যেতে পারেন। সবথেকে প্রথমে কে বাচ্চার অ্যাকচুয়াল কেয়ার গিভার, বাচ্চাকে কে সবথেকে বেশি কেয়ার করে, অর্থাৎ তার পেছনে কে সবথেকে বেশি টাইম দেয়, বাচ্চাকে কে স্কুলে দিতে যায়, কে হোমওয়ার্ক করায়, কে তার সাথে খেলাধুলা করে, কে বাইরে নিয়ে যায়, সমস্ত কিছু কিন্তু ডিপেন্ড করে। এবার একটা কথা মাথায় রাখতে হবে, কোর্টে গিয়ে কিন্তু ইমোশন দেখালে হবে না, কোর্টে গিয়ে আপনাকে এভিডেন্স দেখাতে হবে, তাও আবার ডকুমেন্টারি এভিডেন্স। অর্থাৎ যা কিছু আপনি শো করতে চাইছেন বা এক্সপ্রেস করতে চাইছেন, সেটাকে ডকুমেন্টারি এভিডেন্সের মাধ্যমে প্রমাণ করতে হবে। যদি আপনি অ্যাকচুয়াল কেয়ার গিভার প্রমাণ করতে চান, সেক্ষেত্রে বাচ্চার স্কুল ফিস কে দিচ্ছে এটা ম্যাটার করে। সে যদি স্কুল ভ্যানে করে যায়, সেই ভ্যানের ফিস কে দিচ্ছে সেটা ম্যাটার করে। গার্জেন কল বা গার্জেন মিটিংয়ে কে অ্যাটেন্ড করছে সেটা ম্যাটার করে। কে বাচ্চাকে তার জন্মদিনে কেক কিনে দিচ্ছে, জামা কাপড় কিনে দিচ্ছে বা কি গিফট কিনে দিচ্ছে, সমস্ত কিছু কিন্তু ম্যাটার করে। এই সমস্ত বিলগুলো বা এই সমস্ত এক্সপেন্সগুলো যে করবে, যার নামে এই বিল থাকবে, ডেফিনেটলি কিন্তু কোর্টে সে শো করতে পারে যে আমি বাচ্চার কেয়ার গিভার, ওর থেকে বেশি বা অন্যজনের থেকে বেশি আমি ওকে সাপোর্ট করতে পারবো বা কেয়ার করতে পারবো। এই পয়েন্টটা যদি আপনি প্রুভ করে দেন, আপনার কেসটা কিন্তু অনেকটা স্ট্রং হয়ে যেতে পারে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে মেন্টাল কানেকশান। বাচ্চার সাথে মেন্টাল কানেকশান কার বেশি, সে বাবাকে প্রেফার করে নাকি মাকে, এটা কিন্তু সবসময় ম্যাটার করে। বাচ্চার সাথে যে অ্যাকচুয়াল টাইম স্পেন্ড বেশি করে, সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চাও তার কাছেই থাকতে চাইবে। এই জিনিসটা কিন্তু অবশ্যই ম্যাটার করে। যদি আপনি ফার্স্ট পয়েন্ট প্রুভ করে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেকেন্ড পয়েন্টটা অটোমেটিক্যালি প্রুভ করে দিতে পারবেন। 3 নম্বর হচ্ছে মা যদি মেন্টালভাবে বা শারীরিকভাবে অক্ষম হয়। শারীরিকভাবে অক্ষম আপনারা বোঝেন, বা মেন্টালভাবে কী বোঝায়? মেন্টালভাবে যদি খুব রুড হয়, বাচ্চার দেখাশোনা ঠিকঠাকভাবে না করতে পারে, টাইমে খাবার খাওয়ানো বা স্কুলে নিয়ে যাওয়া, সমস্ত কিছু দেখাশোনা করা যদি সে না করতে পারে, সেক্ষেত্রে কিন্তু বাবা খুব ইজিলি বাচ্চার Custody পেয়ে যেতে পারে। বা যদি এরকমও হয় মায়ের ক্যারেক্টার খারাপ, এটা যদি সে প্রমাণ করে দিতে পারে, বা তার অন্য জায়গায় রিলেশন রয়েছে এরকমও যদি সে প্রমাণ করে দিতে পারে, সেই ক্ষেত্রেও কিন্তু সে বাচ্চার কাস্টডিটা পেয়ে যেতে পারে। ফিউচার কার কাছে সিকিউর থাকবে, ফিউচার স্টাডিজ বা লেখাপড়া কার কাছে থাকলে বেটার হবে, এই জিনিসটা কিন্তু খুব ম্যাটার করে। দুজনের অর্থনৈতিক অবস্থাও কিন্তু বিচার করা হয় যে কার কাছে থাকলে বাচ্চা বেশি কেয়ার পাবে, বেটার এডুকেশন পাবে, বেটার ফেসিলিটিস পাবে, এই জিনিসটা কিন্তু বিচার করা হয়। যদি দেখা যায় যে বাবার কাছে থাকলে বাচ্চা বেটার ফেসিলিটিস পেতে পারে, বেটার এডুকেশন পেতে পারে, সেক্ষেত্রে কিন্তু বাবা অবশ্যই বাচ্চার Custody পেয়ে যেতে পারে। যদি বাচ্চা 10 বছর বা তার বেশি এজের হয়, সেক্ষেত্রে কিন্তু তার মতামতটা অবশ্যই নিতে হবে। তার মতামত খুব গুরুত্বপূর্ণ হতে পারে যে সে কার কাছে থাকতে চায়। সে যার কাছে থাকতে চাইবে, কোর্ট কিন্তু তার ফেভারেই রায় দিতে পারে, কারণ মেন্টাল কানেকশন কিন্তু অনেক সময় ম্যান্ডেটরি হয়ে যায়। তো যদি বাচ্চা বলে আমি মায়ের কাছে থাকবো বা বাবার কাছে থাকবো, কোর্ট কিন্তু সেই ফেভারেই রায় দিতে পারে। তো অবশ্যই এই চারটে পাঁচটা পয়েন্ট কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে কেয়ারটেকার কে বা কেয়ার গিভার কে, এটাকে প্রমাণ করতে হবে, কার সাথে মেন্টাল কানেকশন বেশি, বাচ্চা কার কাছে থাকতে চায় এবং সবথেকে ইম্পর্টেন্ট যেটা, বাচ্চার ওয়েলফেয়ার কার কাছে থাকলে বেটার হবে। এই জিনিসটা যদি আপনি প্রমাণ করে দিতে পারেন, আপনি কিন্তু খুব ইজিলি আপনার কেসে জয়লাভ করতে পারেন। যদি আপনি চাইল্ড Custody কেসে জয়লাভ করতে চান, অবশ্যই একটা পয়েন্ট কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ওয়েলফেয়ার অফ the child. বাচ্চার ওয়েলফেয়ারমেন্ট কার কাছে বেশি সিকিওর, এটা যদি প্রমাণ হয়ে যায়, কোর্ট কিন্তু তার ফেভারেই রায় দেবে। ফিউচারটা কার কাছে সিকিওর, পড়াশোনা করতে পারবে, কোন এনভায়রনমেন্ট বেটার। যদি এমনও দেখা যায় যে মায়ের ক্যারেক্টার খারাপ বা বাবার ক্যারেক্টার খারাপ, সেক্ষেত্রে কিন্তু কোর্ট অন্যজনের ফেভারে রায় দিয়ে দিতে পারে। তো ডেফিনেটলি কিন্তু এনভায়রনমেন্ট ম্যাটার করে, যে বাচ্চা কোন পরিবেশে থাকলে তার ফিউচারটা বেটার হতে পারে, এই জিনিসটাও কিন্তু ম্যাটার করে। তবে একটা কথা বলে রাখি, সমস্ত কিছু কিন্তু এখানে ডকুমেন্টারি এভিডেন্সের মাধ্যমে প্রমাণ করতে হবে। যা কিছু আপনি স্টেটমেন্ট দেবেন তার ডকুমেন্টারি এভিডেন্স থাকলে তবেই কিন্তু কোর্ট আপনার ফেভারে রায় দেবে। তো যদি আপনি Custody-র কেসে জয়লাভ করতে চান, তো এই পয়েন্টগুলো অবশ্যই মাথায় রাখবেন এবং আমার পরবর্তী ভিডিও যাতে মিস না হয়ে যায়, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার পরবর্তী ভিডিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেখানে আমি সুপ্রিম কোর্টের বিভিন্ন জাজমেন্ট তুলে ধরবো, যেখানে কিন্তু বাবাদের ফেভারে রায় দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টের এমন জাজমেন্টও রয়েছে যেখানে সেকেন্ড ম্যারেজ করার পরেও কিন্তু বাবাকে বাচ্চার Custody দেওয়া হয়েছে, শুধু বাচ্চার প্রতি তার অ্যাফেকশনেট রয়েছে এটা দেখে। তো এইরকম জাজমেন্ট কিন্তু আমি পরবর্তী ভিডিওগুলোর মাধ্যমে তুলে ধরবো, যাতে সেই ভিডিওগুলো মিস না হয়ে যায়। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিচে দিয়ে বেল আইকনটি ক্লিক করে রাখুন এবং যদি আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে চান, সেক্ষেত্রে আমার চ্যানেলে মেম্বারশিপ নিয়ে আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ বা ফোন কলের মাধ্যমে। আপনাদের কোনো ডাউট বা কোশ্চেন থাকলে ডেফিনেটলি কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি যতটা সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব।